আপনারা বিভিন্ন জায়গা থেকে আড়ি নেন, কিন্তু আমাদের যে আড়িগুলো খুবই স্পেশালি, যেটাকে আমরা মাস্টার আড়ি বলি। আর এবার যেটা নিয়ে আসছি আজকে, এটা হলো মাস্টার আড়ি সি প্রিন্ট। এখানে আমাদের বান্ডিল বান্ডিল প্রচুর আছে। আমি একটা প্রোডাক্ট খোলা আছে, দেখেন অবস্থা কি, এর মধ্যে ভাঁজ করা অনেক কঠিন। এই একটা প্রোডাক্ট খোলা আছে, এটাই দেখাই। সো খুবই সুন্দর একটা প্রোডাক্ট, আমি বলবো আপনাকে 100-তে 100। এখন আপনি কত দেবেন পুরো প্রোডাক্টটা দেখে আমাদেরকে কমেন্টস করবেন। দেখেন শুরুতে আমি এই প্রোডাক্টের টপ সাইডটা দেখাই। দেখেন, দেখছেন পুরোটা আড়ি করা, নিচের দিকে বলে ডিজাইন করা, এটা কিন্তু সামনে পিছনে হাতা সব জায়গায় আড়ি কাজ করা। তারপর আসি এটার সেলোয়ারে। ভাই দেখেন এত সুন্দর সেলোয়ার, আপনি দেখেন এত সুন্দর সেলোয়ার, দেখেন সেলোয়ারটা প্রিন্ট করা থাকবে। এবং এটার সাথে হচ্ছে দোপাট্টাটা খুবই অসাধারণ একটা দোপাট্টা। আপনি যদি পারচেস করতে পারেন একবার এই প্রোডাক্টটা, আমি বলবো আপনি ফ্যান হয়ে যাবে। এর মধ্যে আমাদের অনেক হাজার হাজার কালার আছে। আমি আরেকটা কালার এখান থেকে খুলে দেখাই। খুবই ইউনিক একটা প্রোডাক্ট, খুব ডিমান্ডেবল একটা প্রোডাক্ট। এই প্রোডাক্টের স্টক করলেই আপনার খুব লাভ আর লাভ। অনেকে বলতে পারেন যে ভাইয়া এই প্রোডাক্টটা আগেও দেখছেন না, এই প্রোডাক্টটা মাত্র আসছে, এই প্রোডাক্ট আমরা হচ্ছে মানে ইয়া দেখাই নাই, ঠিক আছে। অত্যন্ত সুন্দর একটা প্রোডাক্ট দেখেন, অত্যন্ত সুন্দর। দেখেন কোনোটা আছে কাজ করা, কোনোটা আছে সেলোয়ার প্রিন্ট করা, মানে এভরিথিং খুবই সুন্দর একটা প্রোডাক্ট দেখেন। ওয়াও। সো যারা এই প্রোডাক্টটা স্টক করতে চান, আমাদের এখানে পুরো স্টক আনা, এই স্টকগুলো দেখেন, দেখে আপনারা অর্ডার করে ফেলেন। ধন্যবাদ।